আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মুক্তিযুদ্ধে সাতজন বীরশ্রেষ্ঠ রয়েছেন। তারা তাদের আত্মত্যাগের মাধ্যমে, জীবনদানের মাধ্যমে দেশকে বিজয় উপহার দিয়ে গেছেন। তাদের জন্য দোয়াসহ তাদের বীরত্বগাথা নিয়ে সুন্দর একটি বই সাত বীরশ্রেষ্ঠ মুক্তিযুদ্ধ চিত্রকাহিনী। সাতজন বীরশ্রেষ্ঠর বর্ণনা কমিক্স আকারে করা হয়েছে। বইটি প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। বইটি লিখেছেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জহির বীর প্রতীক। উনি নিজেও একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, বীর প্রতীক। তো আমরা ভিতরের দিকে একটু দেখি বইয়ে কী কী আছে। বইয়ে মোট সাতজন বীরশ্রেষ্ঠের বর্ণনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এক এক করে সাতজনের। বীরশ্রেষ্ঠ হামিদুর, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মোস্তফা। এখানে বীরশ্রেষ্ঠদের ছোটোবেলায় যেই কাহিনীগুলো পাওয়া গেছে, যেই ইতিহাসগুলো পাওয়া গেছে সেগুলো বর্ণনা করা হয়েছে এবং মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে মুক্তিযুদ্ধকালীন এবং তার আগেও বেশ কিছু কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে সুন্দর করে কমিক্স আকারে। বাচ্চারা পড়ে খুব মজা পাবে এবং ছবি দেখে দেখে পাশে উক্তি লেখা আছে এবং তাদের কথোপকথনগুলো সুন্দরভাবে লেখা আছে কমিক্স আকারে। তো বইগুলো পড়ে তারা অনেক উৎসাহিত হবে এবং দেশের জন্য জীবনদান এবং দেশের জন্য কিছু করার জন্য উৎসাহ পাবে ইনশাল্লাহ। তো বইটি পড়ে আমার খুবই ভালো লেগেছে, বাচ্চাদের জন্য উপযোগী সুন্দর একটি বই। এভাবে আমরা যদি বাচ্চাদেরকে আমাদের যে বীররা রয়েছেন তাদের জীবনী, তাদের কর্মকাণ্ড, তাদের অবদান যদি আমরা জানাতে পারি, তাহলে তারা উৎসাহিত হবে এবং তারা দেশের জন্য এবং সত্যের জন্য, ন্যায়ের জন্য ইনশাল্লাহ কাজ করতে থাকবে। তো আমরা এই বইটি সংগ্রহ করতে পারি এবং বাচ্চাদেরকে শেখাতে পারি এবং এই সুন্দর ছবি, কালারফুল ছবি, ইলাস্ট্রেশন, কার্টুন, কমিক্স এর মাধ্যমে বাচ্চারা মনের মধ্যে সহজেই গেঁথে নিতে পারবে কাহিনীগুলো এবং তাদের কাছে একজন হিরো হিসাবে তারা ইনশাল্লাহ গণ্য হবে। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।